ভারতীয় চা পর্ষদের সহায়তায় ত্রিপুরার চা উন্নয়ন নিগমের উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও রান ফর টি দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। বুধবার সকালে রান ফর টির আনুষ্ঠানিক সূচনা করেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। উপস্থিত ছিলেন যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরার চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ সহ অন্যান্যরা। এদিন মহিলা ও পুরুষ উভয় বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় শতাধিক মহিলা ও পুরুষ অংশগ্রহণ করেন। প্রতিযোগিতা শেষে অতিথিরা প্রথমে দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। আগরতলার বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরি প্রাঙ্গণ থেকে এদিনের রান ফর টি শুরু হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, ভারতীয় চা পর্ষদের সহযোগিতায় রান ফর টির আয়োজন করা হয়েছে। জাতি জনজাতি সকলে একত্রিত হতে হবে, তবে সকলে এগিয়ে যেতে পারবে। প্রধানমন্ত্রী লোকাল ফর ভোকালের কথা বলেন, যার জন্য সকলকে দেশীয় প্রোডাক্টের উৎপাদন বৃদ্ধি করতে হবে, একই সাথে ব্যবহার করতে হবে, তাতে দেশের অর্থনীতি চাঙ্গা হবে।
কেননা আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলে থাকেন সব সময় ভোকাল ফর লোকাল। তার জন্য আমাদের ভোকাল ফর লোকাল হতে হলে আমাদের দেশীয় প্রোডাক্টকে আরো আমাদের প্রোডাকশন বাড়াতে হবে।